উয়েফা কি রাজনৈতিক বিতর্কে জড়াচ্ছে? ব্রিটিশ দৈনিক the Telegraph বলছে সেই ঝুঁকি আছে। ইতালির উদিনেতে সুপার কাপের ম্যাচে পিএসজি ও টটেনহামের খেলায় শিশু হত্যা বন্ধ করো বার্তা লেখা ব্যানার প্রদর্শন করে উয়েফা এবং ম্যাচ শেষে পদক বিতরণে গাজা থেকে আগত দুই শরণার্থী শিশুকে হাজির করা হয়, যাদের একজন বারো বছরের তালা গুরুতর অসুস্থ আর অন্যজন নয় বছরের মোহাম্মদ বিমান হামলায় যে হারিয়েছে বাবা মাকে। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে শিশুদের পাশে দাঁড়ানোর কথা বলছে উয়েফা। তবে উয়েফার আইনে কিন্তু বলা আছে ম্যাচের আগে, মাঝে কিংবা পরে স্টেডিয়ামে রাজনৈতিক বার্তা প্রদর্শন করা যাবে না। লিভারপুলের মিশরীয় তারকা মোহাম্মদ সালাহ উয়েফার সমালোচনা করার পর সংস্থাটির পক্ষ থেকে হত্যার বিপক্ষে সরাসরি অবস্থান নিতে দেখা গেল। ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনি পেলে নামে পরিচিত ফুটবলার সুলাইমান আল ওবেইদকে স্মরণ করেছিল উয়েফা। তবে ইসরায়েলি হামলায় যে তার মৃত্যু হয় সে বিষয়টি এড়িয়ে যাওয়া হয় সেই পোস্টে। সালাহ উয়েফার সেই পোস্ট শেয়ার করে সংস্থাটির প্রতি প্রশ্ন ছুড়েছিলেন, আপনারা কি বলতে পারেন তিনি কিভাবে, কোথায় ও কেন মারা গেছেন?